আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আপনাদের জন্য নিউ ম্যানস ওয়ার্ল্ডে। এখান থেকে খুব সুন্দর হচ্ছে কিছু টপস দেখাবো, যেগুলো আমার পার্সোনালি রিসেন্ট খুবই ফেভারিট এই লিনটা। এগুলো স্পেশালি যেসব পুরো কার্গো প্যান্ট, তারপরে হচ্ছে স্ট্রেট প্যান্টগুলো দিয়ে পরছেন, খুবই ভালো লাগবে। তারপর বেগি প্যান্ট দিয়েও কিন্তু এগুলো অনেক ভালো লাগে এই টপসগুলো, ঠিক আছে? এটা কিন্তু যারা ওয়েস্টার্ন পরেন, যারা হিজাবি আপুর আছেন, তারাও কিন্তু ওই কার্গো বা বেগি প্যান্ট দিয়ে খুব পছন্দ করেন এই লেন্থের টপসগুলো। এটার বডি সাইজ কত হবে?
ফর্টি ফোর
ফর্টি ফোর। কাপড়টা হচ্ছে premium Thai georgette, premium Thai georgette কাপড়। হ্যাঁ, আচ্ছা, এটা কালারগুলো দেখাবো। বডি সাইজ হবে থার্টি ফোর থেকে
থার্টি ফোর থেকে forty two forty
thirty two forty four হবে। দেখেন কালারগুলো কি সুন্দর আর খুবই স্টাইলিশ একটা কালেকশন, এটা কিন্তু মিস করবেন না। এটা ডিজিটাল প্রিন্ট, তাই না? আচ্ছা, এটা বাকি কালারগুলো দেখাচ্ছি।
হাতায় আবার লেস করা,
ব্যাক সাইডেও একই প্রিন্ট থাকছে। আমরা এটা কালার দেখাবো আজকে। আমরা মোটামুটি তিনটা ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর একটা ক্রিম কালার। এটা প্রাইস কত পড়বে?
পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা টপস আপনারা পাচ্ছেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম, সেই পাঁচশো পঞ্চাশে। এটা দেখেন, এই কালারটাও খুবই চমৎকার, সেম পাঁচশো পঞ্চাশে। আচ্ছা, এইটা আরেকটা আছে দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সেম দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটারও খুব সুন্দর সুন্দর কালার আছে দেখেন। এটাও ডিজিটাল প্রিন্ট করা, গলায় হাতায়, কাপড় কিন্তু প্রিমিয়াম থাই জর্জেট, ঠিক আছে? সো এটা একটা কালার আছে, এটা আরেকটা কালার ডলে পরানো। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই কালারটা ডলে পরানো আছে। সো এটার দাম কত পড়বে?
সেম প্রাইস সব
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, কালারগুলো খেয়াল করবেন, বেস হোয়াইটের সাথে প্রিন্টের কালার কম্বিনেশন এবং শেডিংটা চেঞ্জ হবে। এটা খুব সুন্দর, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর, সেম পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন অনেক বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, অনলি পাঁচশো পঞ্চাশে। দেন এখন যেটা দেখাবো, এটার মধ্যেও কিন্তু কালার আছে, এটা খুবই স্টাইলিশ, আমার এটা খুব ভালো লাগছে। দেখেন এটা কিন্তু গলায় এবং হাতায় প্রিন্ট, তারপরে প্রত্যেকটা ড্রেসের কিন্তু হাতে এরকম ডিজাইন থাকবে, যে আমার সাইডে নিচে এই সেম ডিজাইনটা থাকবে। এটা কালারগুলো দেখাচ্ছি আমরা, এটা একটা কালার। দেন ওয়াও, ব্ল্যাকটা কি সুন্দর, জাস্ট দেখেন ফতুয়া স্টাইল, এগুলো মূলত ফতুয়া স্টাইল, ঠিক আছে? আপনারা এই প্যাটার্নের ইন্ডিয়ান কুর্তি দেখবেন, বাট আমার মনে হয় আমাদের দেশীয় মেকিংটা আরো বেশি সুন্দর, ঠিক আছে? এটার ফিটিংটা এবং স্টাইলটা এত ভালো আসছে, আমার স্পেশালি মানে রেকমেন্ডেড হচ্ছে আপনারা যদি চান যে এটা বেগি প্যান্ট বা হচ্ছে কার্গো প্যান্ট দিয়ে পরবেন, তাহলে মনে হয় সবচেয়ে বেশি ভালো লাগবে। বা স্ট্রেট প্যান্টগুলো, মানে একটু লুজ টাইপের যে প্যান্টগুলো আছে সেটা সেটা পরলে খুব ভালো লাগবে। এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ।
সেম পাঁচশো পঞ্চাশ।
নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে নিউ ওয়ার্ল্ড, যেটা হচ্ছে দুই বাই বিশ তৃতীয়তলা, ইসলামিক শপিং কমপ্লেক্স, এলিফেন্ট রোড, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।